এই টাইমে এরকম ঢেউ থাকে না, দেখতে পাচ্ছ এই যে জল ফেঁপেছে, দেখেছো ঢেউটা দেখো শুধু। আমরা এখন যাবো ওই সাইডে নদীর বাঁধ দেখতে, বাঁধ কোথাও ভেঙেছে কি দুর্বল হয়ে গেছে দেখতে যাবো। তো চলো, আর চল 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 চল, আমরা যেতে থাকি, চল এই পথে চল। যেমন এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি তখন দিয়ে ভাই ঢেউ দেখ, ইস এ জলে যাবি না তোরা, ওঠ এবার, এ বিশ্বাস নেই কোনো। ঢেউগুলো দেখ একটু, ঢেউগুলো দিকে যা, ওই ঢেউগুলো দেখবি যা। এ ভাই সাব কি আরে ঢেউ দিচ্ছে, এ সাব
খানিকটা বেশি দাঁড়িয়ে জলগুলো কমিয়ে দিলি হতো না?
মেশিন গাড়ি জল জল কমিয়ে নিবি? তা কমে নিলেও তো, তা সে কমিয়ে নিলেও তো কোনো কাজ নেই।
এগুলো ভিডিও করতে কমিয়ে বুঝলি, এগুলো খানিয়ে ভিডিও করতে।
এই জল ক্যামেরা ইয়ে করেছে, ক্যামেরা জল পড়তেছে। আমার লাইফে আমি এই নদীতে এরকম ঢেউ জীবনে দেখিনি, আজকে যা দেখতেছি।
মায়ের গায়ে জল
সেই রঞ্জিতার গেলাম যখন, তখন নৌকা করে ভয়টা তো ওইখানে না। এখন আমরা যাবো বাঁধ দেখতে, এখন বাঁধগুলোর কীরকম অবস্থা আমি জানি না, এখন ওইদিকে যাবো দেখতে। এদিকে এখনো বাঁধের কাজ সেরকমভাবে হয়ে পারেনি। একটা সাইডে কিছু দূর এসছে, এসে নিয়ে আর এই সাইড দিয়ে পুরো বন্ধ ছিল। তো বাঁধের কাজটা জানি না কতদূর কী হবে। বাঁধ প্রচুর,
নামাজ পড়তে গেল না, নামাজ পড়
বাঁধ এখন নড়বড়ে খুব। ওই যে দেখো ওই সাইডেও লোক গেছে দেখতে গেছে সব, যে বাঁধের কী অবস্থা কী বৃত্তান্ত। লোকজন নদীতে আছে এখন বর্তমান। আর শব্দটা শুনতে পাচ্ছ আমার? ঢেউয়ের শব্দ আমরা শুনতে পাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা বলতে পারছি না,
ভিডিওটা বন্ধ করে যদি কিছু কথা বল না।
তো পরে শুনবো আমরা সে কথা, আমাদের ভাই যে কথা শোনাতে চাইছে।
ঠিক আছে।
তো আরে ভাই সাহেব, এখানে ফুটবল খেলা লেগেছে আবার এই টাইমে এখানে ফুটবল খেলা চলছে এখন। তো তোমাদেরকে আমরা দেখাতে নিয়ে যাবো সেখানেও। চলো, এসছিলাম নদীতে, একজনের নৌকা কিন্তু ডুবে গেছে এই মুহূর্তে।